বাংলাদেশের রাজনীতিবিদদের সর্বোচ্চ প্রভাবশালী এবং প্রতাপশালী রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল জুনায়েদ আহমেদ পলকের। কি ছিল না? অর্থ, সম্পদ, প্রভাব, প্রতিপত্তি সবকিছু। কোনো কিছু চাওয়ার আগেই সেটা রেডি হয়ে যেত। ছিল কর্মচারী, servant, everyone surrounding to him. স্ত্রী ছিল, সন্তান ছিল, সবাই ছিল। পলকের দিকে ক্যামেরা ছিল, অসংখ্য সাংবাদিকেরা পিছে পিছে ঘুরত। সেই পলক আহমেদ চোখের কান্না, চোখের পানি, প্রকোষ্ঠ কারাগার, অন্ধকার কারাগার, একটা মোবাইল নেই, কথা বলার মানুষ নেই, খাবার খাবে খাবারটা শেয়ার করার মানুষ নেই। এই পলক আহমেদের চোখের পানি, এটা কি পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষণীয় নয়? কিন্তু দিন শেষে আমরা বাঙালি, অতীত থেকে শিক্ষা গ্রহণ করি না। আরেকজন পলকের জন্ম হবে, সেই পলক এর চাইতে ভয়াবহ কিছু গ্রহণের জন্য অপেক্ষা করছে, কিন্তু পরিবর্তন হবে না। কিন্তু আমরা চাই আমরা পরিবর্তন আনব। পরিবর্তন যদি না আসে, টেনে হিঁচড়ে পরিবর্তন আনব। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। জিএনজি পরিবর্তন সাধিত করবে, এটাই হচ্ছে জিএনজির মূল থিম। এখন কাম টু the point. বিগত সময়ে আমরা জামাতের অসংখ্য নেতাকর্মীকে দেখেছি, তারা অনেক কষ্ট সহ্য করেছে। সাতান্ন দিন রিমান্ডে ছিল শিবিরের অনেক কর্মী, কিন্তু কাঁদতে দেখি না। বিএনপির সাকা চৌধুরীকে আমরা দেখেছি, কামরুল্লাহকে দেখে এ কামরুল্লাহ বলে ঠাট্টা করতে শুনেছি, কিন্তু কাঁদতে দেখি নাই। কারণটা হয়তো তারা অন্যায় করে। লুৎফুজ্জামান বাবরের কথা বলেন, ষোলোটা বছর প্রকোষ্ঠ কারাগারে ছিল, কিন্তু কখনো কাঁদতে দেখি নাই। জামায়াত ইসলামের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে, কিন্তু কাঁদতে দেখি নাই। তারা হাসি মুখে তাদের সমস্ত কিছুকে বরণ করে নিয়েছে, জুলুমকে বরণ করে নিয়েছে, কিন্তু কাঁদতে দেখি নাই। এরা কান্না করতেছে কারণ তারা অপরাধ করেছে। তবে এই কান্না, এই চোখের পানিকে অবশ্যই এটা শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে। যদি শিক্ষা হিসেবে গ্রহণ করতে না পারেন, আবার যদি এই পলকের জন্ম হয়, পরবর্তী পলকের ভয়ঙ্কর অবস্থান গ্রহণ করতে হবে আপনাদেরকে। সো দেশপ্রেমিক হন, রাজনীতিবিদ হন। তবে রাজনীতিবিদ হতে হলে অবশ্যই দেশপ্রেমিক থাকতে হবে। এমন কিছু করবেন না যে পলকের বাপ জন্মগ্রহণ করে, এমনটা কিছু করেন না।